চার বছর আগের এক খুনের মামলায় পাঁচজনের যাবজ্জীবন সাজা হয়েছে। বৃহস্পতিবার ওই সাজা ঘোষণা করেন মুর্শিদাবাদ জেলা জজ আদালতের তৃতীয় দ্রুত নিষ্পত্তি কোর্টের বিচারক করিম উর রেজা। আদালত সূত্রে জানা গিয়েছে, পুরনো বিবাদের জেরে দু হাজার একুশ সালের তিরিশে মে রেজিনগর থানার লোকনাথপুরে বাড়ির ভেতরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয় আইনুদ্দিন শেখ ও সফিরুদ্দিন শেখকে। ওই ঘটনায় দশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশ। তার মধ্যে পাঁচজন ফেরার রয়েছে। বাকি পাঁচজনকে বুধবার দোষী সাব্যস্ত করে এদিন তাদের যাবজ্জীবন সাজা শোনানো হয়। সাজা ঘোষণার পর বেলা তিনটে নাগাদ সরকারি আইনজীবী আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে কি জানিয়েছেন, শুনে নেব তার বক্তব্য।
আজকে মাননীয় আদালত থার্ড ফার্স্ট ট্র্যাক কোর্ট, মাননীয় করিম রেজা আমাদের প্রিজাইডিং অফিসার, উনি আহ, আজকে দীর্ঘ আহ, বিচার প্রক্রিয়া চলার পর আজকে সব আসামিদের, মানে আসামিদের পাঁচজন আসামি ট্রায়াল ফেস করেছিল, তাদের সবাইকে তিনশো দুই, তিনশো সাত, তিনশো ছাব্বিশ, ফোর ফর্টি এইট এবং চৌত্রিশ ধারা মতে আহ, ওনাদের আহ, দোষী সাব্যস্ত করেছিলেন কালকে। আজকে সেন্টেন্সটা ঘোষণা করলেন এবং সব তিনশো দুইয়ের জন্য যাবজ্জীবন এবং তিনশো সাতের জন্য যাবজ্জীবন এবং তিনশো ছাব্বিশের ধারা মতে দশ বছরের সাজা, সবগুলো সাজাগুলো সাইমালটেনিয়াসলি একসঙ্গে চলবে।
কি ঘটনা ঘটেছিল?
ঘটেছিল, ঘটনার তারিখটা হচ্ছে
তিরিশ।
তিরিশ পাঁচ দু হাজার একুশ তারিখে ওই যে দুজন মারা গেছেন, আইনুদ্দিন শেখ এবং শরীফুদ্দিন শেখ, এটা রেজিনগর থানার লোকনাথপুরে ওনাদের বাড়ির প্রেমিসেসে ঢুকে এই আসামিরা একটা পূর্ব রাগবশত, আহ, আক্রোশবশত এইদের আহ, দুজনকে একদম এমনভাবে রক্তাক্ত জখম করেছিল যাতে আইনুদ্দিন শেখ একদম সত্তর বছরের একজন লোক ওই স্পটে মারা গেছিল এবং পরবর্তীকালে শরীফুদ্দিন শেখকে বেলডাঙ্গা হসপিটাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আনার পর উনিও মারা গেছিলেন। এবং এই মামলাতে মোট চারজন ইনজিওর্ড, তারা প্রত্যেকে রক্তাক্ত জখম অবস্থায় সব ট্রিটমেন্ট করেছিল। এখনও পর্যন্ত আমরা ওনাদেরকে দেখি খুব খারাপ লাগে যে ওনারা এখনও পর্যন্ত কেউ আহ, আহ, মানে শারীরিকভাবে খুব একটা সুস্থ বা সক্ষম নন।
কজনের নামে অভিযোগ হয়েছিল, কজন ফেরার?
দশ জনের নামে অভিযোগ হয়েছিল, এখনও পাঁচজন ফেরার এবং পাঁচজন আসামির সবাইকে যাবজ্জীবন দিয়েছেন স্যার। আমরা এই বিচারকের রায়ে আহ, খুবই খুশি এবং আমরা আবার প্রশাসনের কাছে এটা আমরা আহ, দাবি রাখবো বা বলবো প্রশাসনকে যে এসপিকে বিশেষ করে যে যে পাঁচজন আছে সেই পাঁচজনকে খুব দ্রুত আবার বিচারের আওতায় কিভাবে আনা যাবে সেটা আমরা ব্যবস্থা করব।